কত হলো ভাই এটা?
বলতে পারবো না ভাই।
বলতে পারো গাড়ি। চাচা কত হলো? 80,000। কুরবানির জন্য কিনেছে 80,000। কত হলো ভাই? 77। ষাঁড়টা কত হলো ভাই? ষাঁড় 52, 1,52,000। কত হলো ভাই এটা?
হয়নি ভাই, গাব বাড়াচ্ছে।
গাব বাড়াইছে, হলো না। এই দেখেন দর্শক, চেক করার পরে, দরদাম করার পরে গাব বাড়াইছে, আর হলো না। কত হলো ভাই এটা?
ভাই এখানে নেন।
এটা কত হলো ভাই? এটা কত হলো? 53.5 কুরবানির জন্য। 53.5।
53,500।
কত হলো চাচা এটা? কত হয়েছে ভাই এটা? কত?
বুঝলেন?
ও ড্রাইভার তুমি? ও, ঢুকতেই আছে গরু গো, হাটের মধ্যে ঢুকতেই আছে।
ঢুকতে আছে গরু এখানে, হ্যাঁ।
কত হলো ভাই এটা? 85,000। ভাই কুরবানির জন্য?
এই কোরবানির জন্য ভাই।
85,000 দিয়ে নিলেন? ফাইন আছে। কিনা হলো ভাই? কত ভাই? 60,000। একদম 60, একবারে ডাইরেক্ট 60। ভাই, 66,000, 65, 66। কত হলো? 65। ভালো হয়েছে তো। কিনলেন কুরবানি দেওয়ার জন্যে?
বেচলাম।
কত দিয়ে বেচলেন?
77।
77। 77, 78। 65, 67। কিনা হলো কত?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
18। বুঝি? কত বললেন? 58,000 কুরবানির জন্যে। এটা কার?
এটা 87,000।
87,000। চেক করেছেন? 87,000। 58 আর 87। চলতেছে হুম ধুম। কিনলেন কত? 36। লালন পালন করার জন্যে 36। কত হলো?
ওই সাবা টাবা দিয়ে 74।
74। সাত ভাগে?
সাত ভাগে।
সাত ভাগে 74। খুব সুন্দর গরু হয়েছে। সবাই গরুগুলো দাঁড়িয়ে আছে কিনে কিনে নিয়ে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর, যাই যেরকম পারিছে সে তার পছন্দ হয় কিনে। কত হয়েছে ভাই এটা? 75। ওটা দেখলাম 74, আর এটা হচ্ছে 75। খুব সুন্দর গরু হয়েছে। 75, 62 দিয়ে কিনেছি, 63 দিয়ে কিনেছিলাম। গরুটা বেশি দাম হয়ে গেছে। 75।
চাচা কিনলেন এটা? কত দিয়ে চাচা? 73। কেমন হলো? ওটা 75, এটা 73। 73 দিয়ে বিক্রি। ওরা ওজন কেমন হবে এটা? 73।
না না, কাল সকালে কিনে দিব। 94।
94। কুরবানি দিবেন ভাই?
হ্যাঁ, কুরবানি।
বয়স?
চার দাঁত।
4 দাঁত, 94। কত হলো? কিনা বেচা হয়ে গেছে এটা? কত বিক্রি হলো? 16.5, 100 16.5। বয়স? 4 দাঁত, 100 16.5। সাত ভাগে না কাকি ভাই? ভাগে কুরবানি, ভাগে কুরবানি, সাত ভাগে কুরবানি, 116। সুন্দর একটি গরু। চলতেছে বেচা কিনা, যার মনে তাই গরু কিনে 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 কিন্তু বের হয়ে চলে যাচ্ছে। দর্শক, চৌবাড়ীয়া হাট থেকে সরাসরি আপনাদের দামের তথ্য দেওয়ার চেষ্টা করলাম, কত দিয়ে কিনা হলো। চাচা কত দিয়ে নিলেন? 81,000। 81,000। চাচা কত হলো এটা? 106। কুরবানির 106। বয়স দুই দাঁত, চার দাঁত, 106। আমরা সবাই কিনছে আর বের হয়ে চলে যাচ্ছে, সেক্স চলতেছে। কত দিয়ে নিলেন ভাই এটা? 56,000। পালবেন না কুরবানি? কুরবানি 56,000। যেরকম জিনিস তেমন দাম। কত হলো ভাই? 1 লাখ 10। 1 লক্ষ 10। 10-এ 10। কত হলো এটা? 38,000, 138,000।